আচ্ছা, আমাদের দলের নাম হলো গাউরা স্কোয়ার। গাউরাটা কি জিলানি গাউরা? তাহলে কি শাহিন গাউরা? তাহলে কি রাকিবুল গাউরা? আসলে তাহলে গাউরাটাকে দলের জন্য জিতা নতুন বিসিবি।
ধন্যবাদ বিসিবি সভাপতি উপলক্ষে না, আমি নিজে থেকে নিজ উদ্যোগেই আমি দুইটা ব্যাট উপহার দেবো ঈদের পর।
ও আতেল দে, আতেল দে, আতেল দে।
What's up guys, welcome to Gaura square. আবার চলে আসলাম আপনাদের সমাজের সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আমরা খেলাধুলা করতে যাব, সবাই এখানে একসাথে হয়েছি। ওদের জন্য কথা বলতে পারতেছি না, ওরা মাঝখানে হাসি উঠে দিতেছে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা সবাই তাকে সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে।
হোয়াটসঅ্যাপ গাইস, আমরা চলে আসলাম বেলতুলি। আমাদের বর্তমান বিসিবি ডিটেক্ট করছে, আজকে নতুন বিসিবি ঘোষণা করবে ইনশাল্লাহ। দেখা যাক কে হয়। সবার জন্য সারপ্রাইজ লইলো, জিলানির জন্য লেট হয়ে গেছে, সবাই চলে গেছে আগে, আমরাই পিছনে পড়ে গেছি। যাই গাইস, সবাই সাথে থাকুন এবং মাঠ পর্যন্ত থাকুন।
যাই গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম টিনটি মাঠে। সবাই একসাথে হয়েছে, সবাই মজা করতেছে, আনন্দ করতেছে। আর কে কে গাওরামি করবে কীভাবে সেই চিন্তা ভাবনা করতেছে। এক একজন কইতাছে পোতায় বল মারমু, এনে বল মারমু, আজকে বল মারা ছিঁড়া ফেরালামু। যাই হোক গাইস, আজকে আমাদেরকে যারা জার্সি আমাদের মুরব্বী কাউসার এমডি কাউসার ভাই গাউরা স্কোয়ারের ক্যাপ্টেন, তারপরে আছে আমাদের ফ্রেন্ড সোহেল, আমাদের ফ্রেন্ড শামীম, সবাই প্রবাসী আছে, ওনাদের জন্য সবাই দোয়া করবেন।
আমরা একজন বিসিবি বানাইতে চাই, তো বিসিবি কে উপযুক্ত আছে তোমরা সিলেক্ট করো। রাকিবুল সামনে আগাই, শাহিন মামাই দিকে। এই সবাই একটু মনোযোগ দিয়ে শোনো। আমাদের অবশ্যই খেলাধুলার জন্য একজন বিসিবি প্রয়োজন। বিসিবি হিসেবে কাকে উপযুক্ত মনে করস বা কাকে বানাতে পারস?
আমি মনে করি এতগুলো ছেলের কাছ থেকে যদি শাহিন থাকে তাহলে আমাদের অনেক উপকার হবে, কেননা অনেক সহযোগিতার সুযোগ আমরা পাবো, খুবই ভালো হবে।
আচ্ছা, সবাই ধন্যবাদ। শান্ত, রাকিবুল শাহিনকে বিসিবি সিলেক্ট করছে, তোর তোর মতামতটা বল।
সে সে মধু মধু
রহমতুল্লাহ রহমতুল্লাহ। এই সবাই কি বলো, শাহিনে বিসিবি শাহিনকে বিসিবি ঘোষণা করছে, তোমরা সবাই কি বলো? আচ্ছা বিসিবি সাহেব, আপনাকে বিসিবি দেওয়া হলো। আমরা তাহলে বিসিবি থেকে নতুন একটা কোনো কিছু পাইতে পারি আমাদের দলের জন্য। আমরা আশা করি আপনি এখনই এখনই বলে দিবেন, একটু সামনে চলে আসেন। আমাদের দলের জন্য জিতা নতুন বিসিবি।
ধন্যবাদ বিসিবি সভাপতি উপলক্ষে না, আমি নিজে থেকে নিজ উদ্যোগেই আমি দুইটা ব্যাট উপহার দেবো ঈদের পর।
ও আতেল দে, আতেল দে, আতেল দে। First class, first class. আচ্ছা আচ্ছা, সবাই একটু ওই যে আমাদেরকে ডোনেট করলো এই ব্যাপারে সবাই বলো, ওই যে প্রবাসী গ্রুপ থেকে রহমতুল্লাহ কিছু বল।
বলেন উপস্থিত।
আমি বলুম না, আমার শরম করে।
ধন্যবাদ বিসিবি কে দুটো ব্যাট উপহার দেওয়ার জন্য।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
বিসিবি তো দুইটা ব্যাট দিবে, ঠিক আছে বুঝলাম, তোকে যে ডোনেট করলো হ্যাঁ, ওদের ব্যাপার কিছু বল।
শুভেচ্ছা। বড় ভাই যারা বাইরে আছে সবাইকে ধন্যবাদ আমাদেরকে জার্সি উপহার দেওয়ার জন্য।
Oh my God!
আচ্ছা, ধন্যবাদ রহমতুল্লাহ। রাকিবুল, তুমি কিছু বলো।
ধন্যবাদ জানাই সাবর এবং সুয়েল এবং বড় ভাইকে, যেন এত ত্যাগের মাঝে সে অনেক পরিশ্রম ক্লান্তি দিয়ে আমাদের এতগুলো জার্সি দেওয়ার জন্য। তো সবসময় দোয়া করবো তারা ভালো থাকুক, অবিরাম ভালোবাসা ও শুভেচ্ছা।
আমাদেরকে পঁয়ত্রিশটা জার্সি ডোনেট করছে, এটা হলো গিয়ে প্রবাসী গ্রুপ থেকে আমাদের ফ্রেন্ড, আমাদের সাথে একটা সময় খেলাধুলা করতো।
ইনশাল্লাহ ঈদের পরে আমাদের সাথে সবাইকে একসাথে ভিডিওতে দেখতে পারবো। যাই হোক গাইস, যারা আমাদের চ্যানেলটি এখনো ফলো দেন নাই, ফলো দিয়ে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।